স্বাধীনতা বিরোধী হলো ক্ষমতা যাইতে চায় না। হ্যাঁ, যারা স্বাধীন চায় এদেশে, তারা নাকি কি ক্ষমতা দিতে চায়। আর ফটিকছড়ি ক্ষমতা দিতে চায় তো হলো করতে পারলে এ যেন জানে বললাম বারোরা হাইকোর্ট দেখাতে এটা ফাইজে সব বড় ব্যাংক হিসেবে বলছে। এই বারোরা হাইকোর্ট দেখাতে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রামের ফটিকছড়িতে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী সরওয়ার আলমগীরের সমর্থনে নাজিরহাটে অনুষ্ঠিত হয়েছে বিশাল নির্বাচনী জনসভা।
আজকে অপবাদ দেয় ব্যবসা করি আমি ব্যাংকের সাথে, ব্যাংক আমার জন্য মামলা করে না, মামলা করে আমার ভাইয়ের হত্যাকারী সেই জামাত ইসলামী। আজকে আমি আমি এই বিচারের ভার আপনাদেরকে দিলাম। আগামী বারো তারিখ এই নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আপনারা এমন বিচার করবেন, জনতার রায় হলো সর্বশ্রেষ্ঠ বিচারক। এই বিচার আপনারাই ধানের শীষ মার্কায় ভোট দিয়ে ইনশাল্লাহ তার বিচার করবেন, এটাই আমার বিশ্বাস।
ছয় ফেব্রুয়ারি শুক্রবার বিকেলে নাজিরহাট আহমদিয়া মাদ্রাসা মাঠে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে এই জনসভা অনুষ্ঠিত হয়।
অনেকেই বলে ফটিকছড়িকে দুবাই বানাবো, ফটিকছড়িকে সিঙ্গাপুর বানাবো। আমি সরওয়ার আলমগীর, আমাদের টিম ফটিকছড়িবাসীকে নিয়ে আমরা ফটিকছড়িকে ফটিকছড়ি বানাবো ইনশাল্লাহ, যেটা বিশ্বের দরবারে ফটিকছড়ি হিসেবে ফটিকছড়ির ফটিকছড়ির যেই খনিজ সম্পদ আছে, ফটিকছড়িতে যে চা বাগান আছে, ফটিকছড়িতে যে রাবার বাগান আছে, ফটিকছড়িতে তিনশো বর্গ কিলোমিটারের মতো জমি আছে, এই জমিতে ইন্ডাস্ট্রিয়াল পার্ক করে ফটিকছড়ির মানুষের তরুণদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করে বিশ্ব দরবারে অন্য অন্য উপজেলা হিসেবে পরিচিত করবো ইনশাল্লাহ।
জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সহসম্পাদক কাদের গনি চৌধুরী। নাজিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক ইজহারুল ইসলামের সভাপতিত্বে ও হাসানুল কবিরের সঞ্চালনায় সভায় আরও বক্তব্য রাখেন নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি ও জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহজাদা সৈয়দ ওমর ফারুক সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা সমালোচনা করতে চাই না, সমালোচনা করতে জানিও না, আমরা জানি না, এই জন্যই বললাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটা দল যেটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে ষড়যন্ত্র অতিক্রম করে করে আজকে এই পর্যায়ে এসেছে।
অতএব আমরা যদি আদর্শের রাজনীতি করি, শহীদদের আদর্শের যদি শরীক হই, আমাদেরকে দলের সিদ্ধান্ত মেনে মাঠে নেমে যেতে হবে।
আইডি কার্ড সঙ্গে নিয়ে সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে সবাই ভোট দিয়ে সরওয়ার আলমগীরকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আমি আশা করি আমাকে দিয়ে এবার এমপি নির্বাচনে হ্যাটট্রিক ভাবে সরওয়ার আলমগীর নির্বাচিত হবেন।
News desk, C T G Post, Chattogram.